বজ্রপাত কতটুকু ভয়ঙ্কর দেখেন, এই যে বজ্রপাতে একেবারে মিটার ডিস্ক টিক্স যা আছে একেবারে উইরা একেবারে পুইরা গেছে। এই একটা মিটার আর পাশাপাশি এই যে আরেকটা মিটার, এই মিটার একেবারে এই যে ডিস্ক উইরা গেছে, ফাইটা গেছে মাঝে থেকে। তো বজ্রপাত পড়ছিল কই? ও এনে পড়ছে, পাশে পড়ছে। হ্যাঁ
হ্যাঁ,
এখানে করছে এবার আওয়াজ কি হইছে মানুষ খাওয়ার মতো না।
হ্যাঁ
ঘরের ইয়া ইয়া সগরে মানে ডাইরেক্ট গেছে, আমার বোট আছে না, বোটের মধ্যে আগুন লেগে গেছে।
হ্যাঁ
এরপর
বোট আগুন লাগে
হ্যাঁ হ্যাঁ বজ্রপাত যখন পড়ে তখন ওভার ভোল্টেজ চলে আসে লাইনে।
এরপর আপনার
ধরেন সাধারণত যে ভোল্টেজটা দুইশো থেকে দুইশো বিশ থেকে দুইশো চল্লিশ ভোল্ট যেটা আমরা ব্যবহার করি, তো যখন বজ্রপাত পড়ে তখন এই জায়গায় অধিক পরিমাণে ভোল্টেজ চলে আসে, বুঝছেন?
হুম
দুই তিন হাজার পাঁচ দশ হাজার ভোল্টেজ পর্যন্ত চলে আসে। তো ওই অধিক ভোল্টেজ আসার কারণে আপনার এই যে মিটার টিটার সব পুড়ে গেছে। ঘরের ওয়ারিংও কি পুড়ে গেছে নাকি?
তারপর ওয়ারিং সহকারে ওয়ারিং সহকারে আমরা আগুন লেগে গেছে। আমি সলা দিয়ে যাতা ধরছি, বলে এখন তো পানি দিলে তো আমি আলো
ও আচ্ছা, তখন কি কারেন্ট ছিল? হ্যাঁ,
কারণ আছে,
কারণ ছিল কারণ আছে।
ও আচ্ছা, বজ্রপাতের সময় যে আপনারা বলেন যে বজ্রপাতের সময় যে লাইন চালু করবেন, বৃষ্টি এবং বজ্রপাতের সময় এই কারণেই লাইন বন্ধ করে রাখা হয়, যে এই যে বজ্রপাতের সময় ওভার ভোল্টেজ চলে আসা অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা, মিটার টিটার ট্রান্সফরমার পড়ে যায়।
এটা পড়ার পর দশ মিনিট কারেন্ট আছে।
এর জন্যই বৃষ্টির সময় যে বজ্রপাত হয়, বজ্রপাতের সময় ট্রান্সফরমার বা আমাদের যে লাইনগুলো থাকে এই লাইনগুলো বন্ধ করে রাখা হয় অফিস থেকে। তো দেখেন মিটারটি পুরা ভেঙে ভেঙে ফেলেন, হ্যাঁ তুললেন। এখন তো এটা শেষ, এটার তো অস্তিত্ব শেষ, এটা তো আর দেখি হাতে দেন, এটার তো অস্তিত্ব শেষ।
আরে
দেখছেন এখনো গরম রয়েছে, এটার এটার তো অস্তিত্ব শেষ। এখন বিলের কাগজ দিলে পরে আপনি অফিস অফিস থেকে আবেদন করে নিয়ে আসতে হবে
পরে আপনার এই ফজর আজান রক্ত বেল্লা বেল্লা করে
যে কোনো একটা পুরাতন কাগজ দেন আর একটা শপিং ব্যাগ দেন, এটা নিতে হবে তো।
একটা। আচ্ছা, যে বজ্রপাত কতটুকু ভয়ঙ্কর দেখুন, একেবারে বজ্রপাতে মিটার পুইরা মিটার উইরা গেছে, ডিস্ক টিক্স সহ। এই যে তো বজ্রপাতে ওভার ভোল্টেজ চলে আসে যখন যখন আমাদের লাইন চালু থাকে বা বন্ধ থাকে,
এই মামা,
আছে আছে কিরে
বজ্রপাত পড়ার কারণে লাইনে ওভার ভোল্টেজ চলে আসলে তখন মিটারের এই অবস্থা হয় এবং আমাদের যে লাইনে স্থাপিত ট্রান্সফরমার এবং ইকুইপমেন্ট যে সকল মালামাল থাকে সেগুলো নষ্ট হয়ে যায়।
একটা ব্যাগ, শপিং ব্যাগ নিয়ে এসো।
এর জন্যই প্রায় সময় দেখা যায় বৃষ্টির সময় লাইন বন্ধ করে রাখা হয়। তো এটাও খুলে ফেলেন, এই যে পাশে আরেকটা ছিল এটাও একই অবস্থা। হ্যাঁ এটাও খুলে ফেলেন, ফ্রিজ কেটে নিরাপদ করেন।
আরেকটা ব্যাগ দেন, শপিং ব্যাগ।
হ্যাঁ এটা কস্টিপ মারেন।
হ্যাঁ, যে কোনো একটা পুরাতন কাগজ, যে কোনো বিলের কাগজ একটা দেন আপনাদের।
হ্যাঁ একটা দুইটা মিটারের দুইটা বিদ্যুৎ বিলের কপি দেন, পুরাতন দিলেই হবে, সমস্যা নাই। যেহেতু আপনাদের মিটার পড়ে গেছে এখন আপাতত নিয়ে যাচ্ছি, আপনারা আজকে যাইতে পারেন বা কালকে যাইতে পারেন, অফিসে যাই আবেদন করে নিয়ে আসতে হবে আর কি একটা।
এটা না, এটা না।
না মিটার তো এখন মিটার পুড়ে গেছে না, এটা তো খুলে নিয়ে অফিসে জমা দিতে হবে, জমা দিয়ে পরবর্তীতে আপনি আবেদন করলে আরেকটা আনতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, লাগামো লাগামো লাগামো।
এই তো আজ মিটার তো পড়ছে, সাথে সাথে তো নিয়ে আসা যায় না, আগে তো মিটার খুইলে এটা জমা করতে হবে।
আমরা এটা কি খুলে জমা দিতে হইব?
হ্যাঁ হ্যাঁ, আপনাদেরটা তো একই অবস্থা।
আর আপনারটা ভালো আছে,
এমনি কারেন্ট আসে
এরা তো কারণ যা কিন্তু
কারণ যা হই যাওয়া নাই।
লাম্বার
কারণ গেলে তো আপনার নিরাপদ না এটা।
কি
না না, এটা তো বিল তুলতে।
এমনি বড় কারেন্ট আসে।